ক্যাম্পাস প্রদর্শনী প্লট আপনারা দেখছেন। প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী 2024 আজকের উদ্বোধনের দিনে বিভিন্ন স্টল দ্বারা সজ্জিত। পাখির সমাহার, প্রজাতির নাম, জাত, লাভার, উৎপত্তি স্থল অস্ট্রেলিয়া, বয়স 8 মাস। বিভিন্ন রকমের পাখি। এগুলো কি বিক্রি করা হবে? বিক্রি হবে না। এটা কিরকম? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, রেট জানা নাই।
আচ্ছা।
ওরা তো সবাই অত ডিলে না, মানুষের সমস্যা হয়, সে কারণে যারা ডাক্তারের গেলে জন্য সেট লাগবে।
হ্যাঁ, সেটার কথা বলছি। অনেকে মোটা থাকে, অনেকে চিকন থাকে, অনেক গরু অনেক চিকন, অনেক জায়গায় মোটা আছে, চিকন গুলোকে অফি পায়, চিকন গুলো দেখে লুজ আকারে দেয়।
ডায়াগনস্টিক আসলে যে মেশিনগুলো আমার দরকার এগুলো বাংলাদেশে পাওয়া যায় না। আর সরকারি এলসি তো জানেন। হ্যাঁ, আসে না।
মোটামুটি ডায়াগনোসিস আমাদের তো যেমন আপনার হচ্ছে এক্সরে আল্ট্রাসাউন্ড অ্যাভেলেবেল।
এক্স রে, আলট্রাসোনোগ্রাফি যেটা বলতেছেন, এগুলোর রিসোর্স আমাদের কাছে আছে, পেশেন্টকে আমরা সার্ভিস দিতে পারি।
যদি কোনো বিপ্লব হয় সেটি হয়েছে কৃষিবিদদের হাতে। আপনারা চিন্তা করে দেখেন যে বাংলাদেশে প্রতি বছর যে কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে কি পরিমাণে। আপনার কৃষি জমি আজকে বাণিজ্যিকভাবে ব্যবহার হচ্ছে, বসত বাড়ি নির্মাণ হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান নির্মাণ হচ্ছে, সংকুচিত হচ্ছে। এই যে স্থান সংকুচিত হচ্ছে, কিন্তু দেখেন কৃষি উৎপাদন সার্বিক অর্থে আমি বলছি, সেখানে কৃষি আসবে, মৎস্য আসবে, প্রাণী সম্পদ আসবে, পাখি সম্পদ আসবে, সব মিলে দেখেন আজকে বাংলাদেশ কিন্তু একটি স্বনির্ভর বাংলাদেশ হিসাবে আমরা আত্মপ্রকাশ করতে পেরেছি, বিশেষ করে কৃষি সম্পদ এবং প্রাণী সম্পদ ব্যবস্থাপনায়। এবং এর সকল কৃতিত্ব আমাদের কৃষিবিদদের, যারা নীরবে থেকে নিভৃতে থেকে যারা জাতির উন্নয়নের জন্য এইভাবে যারা সক্রিয় আছে, সম্পৃক্ত আছে। এবং এই খাতের আরেকটা অত্যন্ত চমৎকার বিষয় হচ্ছে যে এই খাত, প্রাণী সম্পদ খাত, মৎস্য সম্পদ খাত বা কৃষি সম্পদ খাত আমাদেরকে কি দিয়েছে? আমাদেরকে দিয়েছে কর্মসংস্থান। বাংলাদেশে শতকরা 20 ভাগ মানুষ, তার মানে আপনি হিসাব করেন কত, যদি আমাদের 17 কোটি হয় তাহলে কত মানুষ সরাসরি এই খাতে জড়িত, এবং শতকরা 50 ভাগ মানুষ পরোক্ষভাবে এই খাতের উপর নির্ভরশীল। শতকরা যদি 50 হয় তার মানে 8.5 কোটি মানুষের জীবন জীবিকা নির্বাহ হয় এই খাত থেকে। সেই জন্য আমি বলি যে কৃষি সম্পদ, প্রাণী সম্পদ, মৎস্য সম্পদ, তার গুরুত্ব কিন্তু অপরিসীম। এবং এই ক্ষেত্রে আরেকটা চমৎকার বিষয় যেটা আমরা লক্ষ্য করি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আজকে বলেছেন, যে বেসরকারি উদ্যোক্তা যারা, তাদেরকে এগিয়ে আসতে হবে। এবং আমরা দেখি এই খাতে আমরা দেখি যে বেসরকারি উদ্যোক্তা যারা, তারা অত্যন্ত সক্রিয়। তারা কৃষি সম্পদ ব্যবস্থাপনা, প্রাণী সম্পদ ব্যবস্থাপনা, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা, পাখি সম্পদ ব্যবস্থাপনায় তারা অনন্য বিজ্ঞানসম্মত যে কৌশলগুলো সেগুলো ধারণ করেছেন, সেগুলো প্রচলন করেছেন, সেগুলো বাস্তবায়ন করেছেন। এমনকি অনেক অনেক উদ্যোক্তা আছেন যারা কিন্তু নতুন উদ্যোক্তা সৃজন করেছে। আপনারা চিন্তা করেন, এখানে যে আমাদের সভাপতি আছেন, উনি দই প্রস্তুতকারক সমিতির সভাপতি, আরো অনেকে আছেন এখানে। আপনারাই দেখেন, আপনারা কিন্তু নিজেরাও জানেন না যে আপনারা কত মানুষের ভাগ্য আপনারা ফিরিয়ে দিচ্ছেন, মানুষকে স্বাবলম্বী করছেন, স্বনির্ভর করছেন। এবং আমাদের যে বেকারত্ব যে সমস্যা, সেই সমস্যা নিরসনেও আপনারা কিন্তু সরাসরি দায়িত্ব পালন করছেন। এবং সেই ভূমিকা আমাদের স্বীকৃতি জানাতে হবে, অবশ্যই জানাতে হবে। কিন্তু আমি একটি কথা বলতে চাই, জিডিপিতে বর্তমানে প্রাণী সম্পদের যে অংশীদারিত্ব সেটা কিন্তু অনেক কম। যদিও শতকরা 20 ভাগ মানুষ সরাসরি তার এই প্রাণী সম্পদের সাথে জড়িত, কিন্তু জিডিপিতে তার অবদান কিন্তু মাত্র 2 পয়েন্ট সামথিং।
এটাকে বাড়াতে হবে। এবং এটাতে বাড়াতে গেলে কি করতে হবে? আপনি দেখেন আমাদের একটি দেশীয় গরু, তার মাংস উৎপাদন ক্ষমতা কত আপনি বলেন। আমাদের একটি দেশীয় গরু, তার দুগ্ধ উৎপাদন ক্ষমতা কত? বা আমাদের একটি দেশি মুরগি, দেশি হাঁস, সে বছরে কয়টি ডিম দেয়? এই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কিছু করার সুযোগ আছে। এবং এই জন্য মনে করি জেলা প্রাণী সম্পদ কার্যালয় কিংবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল বা অন্যান্য যেভাবেই থাকুক না কেন, জেলা ভেটেরিনারি কর্মকর্তা এখানে আছেন, আমার মনে হয় যে এই বিষয়টা আপনারা একটু দেখতে পারেন। আরেকটা বিষয় আমরা দেখি যে বাইরের অনেক জাত কিন্তু ক্রমান্বয়ে আমাদের দেশীয় যে জাতগুলোকে সেগুলোকে কিন্তু সংকুচিত করে ফেলছে। আমাদের যেমন কৃষিতেও আমরা দেখি আমাদের দেশীয় ধানগুলো হারিয়ে যাচ্ছে, দেশীয় প্রযুক্তি হারিয়ে যাচ্ছে। আমাদের মৎস্য সম্পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের মৎস্য সম্পদ, আমাদের দেশীয় যে জাতগুলো সেগুলো কিন্তু হারিয়ে যাচ্ছিল। পরবর্তীতে দেখা যায় যে অনেকভাবে মৎস্যবৃদ্ধির কারণে সেগুলো কিন্তু আবারও প্রতিষ্ঠা পেয়েছে, এখন কিন্তু আমরা সব মাছ পাচ্ছি। সেরকম আমি মনে করি প্রাণী সম্পদে কিন্তু আমাদের এই কাজটি করতে হবে যে আমাদের যে দেশীয় যে প্রজাতিগুলো যেগুলো আছে, যেমন আমরা জানি আমাদের ব্ল্যাক বেঙ্গল গোট, এটাকে বলা হয় সারা বিশ্বের সবচেয়ে সুস্বাদু উপাদেয় ছাগলের প্রজাতি। মানে ছাগলের মাংস যদি আপনি খেতে চান, ব্ল্যাক বেঙ্গল গোটের যে সুস্বাদু খাবার সারা পৃথিবীতে আপনি এর চেয়ে ভালো ভ্যারাইটি নাই। তাহলে এই জাতটাকে আমাদের সংরক্ষণ করতে হবে। আমাদের দেশীয় যে মুরগির জাত আছে, আমরা জানি অনেক জাত আছে, কিন্তু তারা কিন্তু একটু পরিচর্যা করলে, একটু যদি আমরা তাদেরকে একটু বিজ্ঞানসম্মতভাবে চাষাবাদ করি, লালন করি, তারাও কিন্তু প্রত্যাশিত মাংস কিংবা ডিম কিন্তু আমাদেরকে সরবরাহ করতে সক্ষম। আমাদের দেশীয় যে হাঁসের যে জাতগুলো আছে সেগুলো সম্ভব, তারাও কিন্তু একটি আমাদের ভালো মান, গুণগত মানের মাংস এবং দুগ্ধ সম্পদ কিন্তু উপহার দিতে পারে। এবং সেই ক্ষেত্রে আমি বলবো শুধুমাত্র বিদেশি জাত এনে আমি খুব বড় একজন গর্বিত খামারি হয়ে গেলাম তাই করলে কিন্তু হবে না। আমাদের দেশীয় জাতকেও সংরক্ষণ করতে হবে, তাদের উন্নয়নের জন্য চেষ্টা করতে হবে। কারণ আপনি জানেন অনেক মানুষ আছে, আপনি দেখবেন তারা কিন্তু প্রকৃতির কাছে যেতে চায়। কিরকম? তারা সবজি খেতে চায় যেগুলো কোনো ধরনের যান্ত্রিকীকরণ ছাড়া, সার প্রদান ছাড়া প্রাকৃতিকভাবে উৎপাদিত যে সবজি সেটি তারা খেতে চায়, ফসল খেতে চায়। সেরকম প্রাকৃতিকভাবে যদি আমরা হাঁস মুরগি পালন করতে পারি, একটু যদি উন্নত তাদের মধ্যে যদি কিছু জিনের সংকরণ ঘটাতে পারি, তাহলে যেটি হবে বাজারে কিন্তু তার একটি ব্যাপক চাহিদা আছে। অনেক মানুষের কাছে আমরা অত্যন্ত উচ্চ মূল্যে আমরা সে প্রাণী সম্পদগুলো পৌঁছাতে পারবো। আমি যতদূর জানি একটি ছোট প্রকল্প নেওয়া হয়েছে, সেটি হচ্ছে দেশীয় একটি মুরগির জাতকে সেটিকে আলাদা করে সেটিকে একটু বিজ্ঞানসম্মতভাবে চাষাবাদ করা, লালন করা, তার কিছু জেনেটিক পরিবর্তন করা, যাতে করে সে অধিক মাংস উৎপাদন করতে পারে, সেই একটি প্রক্রিয়া কিন্তু ছিল। কিন্তু এখনো কিন্তু সেটি কৃষকদের মধ্যে বা যারা খামারি তাদের মধ্যে কিন্তু সেইভাবে জনপ্রিয় হয়ে ওঠেনি। সেই দিকে আমাদের নজর রাখতে হবে।
আর আমি মনে করি আজকে যারা এখানে উপস্থিত আছেন, আপনারা যে কথাগুলো বলেছেন সেটা অত্যন্ত সত্য। গত 2 মাস ধরে আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন যে গরুর মাংসের দাম বাড়বে কি কমবে, কত দেয়া যাবে, কে কত দিচ্ছে, সারা বাংলাদেশে মানুষের সারাদিনে মনে হয় আকর্ষণ ছিল সেই নিউজ ফিডগুলোর প্রতি। তাহলে গরুর মাংস এখানে বিক্রি হচ্ছে, কত টাকা বিক্রি হতে পারে? একজন খামারি তিনি যখন আধুনিক পরিচর্যা পদ্ধতির মধ্য দিয়ে তিনি যখন খামারে প্রাণী সম্পদ উন্নয়ন করবেন, তখন তাকে কিন্তু নেপিয়ার ঘাস লাগবে, তাকে কিন্তু সাধারণ ঘাস দিলে হবে না, তাকে অন্যান্য উন্নত ফিড দিতে হবে। তাহলে সেগুলোর যে দাম সেটা কিন্তু একটা বিষয়। তাহলে আপনি উন্নত পরিচর্যার মাধ্যমে আপনি প্রাণী সম্পদ উন্নয়ন করবেন, কিন্তু আপনার যে সেখানে যেগুলো আপনাকে যোগান দিচ্ছে, যে আপনার যে কাঁচামালগুলো বা যে অন্যান্য খাদ্য সামগ্রীগুলো, সেগুলোর দামের ক্ষেত্রেও কিন্তু এখানে একটা রেগুলেশনের বিষয় আছে। তা আমরা মনে করি সকল পর্যায়ে যদি সুসমন্বয় হয়, আমাদের প্রাণী সম্পদ যেভাবে আগাচ্ছে সেই ক্ষেত্রে প্রাণী সম্পদ কিন্তু একটি অনন্য অবস্থান নিতে হবে। এবং অবশ্যই আমি প্রত্যাশা করব যে জিডিপিতে 10% অন্তত প্রাণী সম্পদের কাছ থেকে আসুক। এবং বগুড়াতে আমি ধন্যবাদ জানাতে চাই, বগুড়ায় বেশ কিছু অত্যন্ত উন্নত মানসিকতার, উন্নত প্রযুক্তি জ্ঞান সম্পন্ন কিছু উদ্যোক্তা কিন্তু দাঁড়িয়ে গেছেন, যারা বিভিন্ন জায়গায় বগুড়ার সম্মান বৃদ্ধি করেছেন। তারা বঙ্গবন্ধু কৃষি পুরস্কার পেয়েছেন, বঙ্গবন্ধু যুব পুরস্কার পেয়েছেন, তারা যুব সমাজের আইকন হিসেবে তারা দাঁড়িয়েছেন। তারা মাদক সন্ত্রাস থেকে দূরে যে তারা আজকে উদ্যোক্তা হিসেবে, সফল উদ্যোক্তা হিসেবে রাষ্ট্রীয় পুরস্কার পেয়ে তারা বগুড়ার মান বৃদ্ধি করেছেন, তারা নিজেদের আত্মপ্রকাশ করেছেন এবং হাজার হাজার বেকার তরুণ তরুণীকে তারা একটি আশার আলো দেখিয়েছেন। তাদেরকে ধন্যবাদ জানাই। আরেকটি কথা ধন্যবাদ জানিয়ে বিশেষ করে আনিস ভাইকে আন্তরিক কৃতজ্ঞতা, তিনি আমাদেরকে সাদরে বরণ করেছেন, এবং রাজ্জাক ভাইকে ধন্যবাদ, এবং আমার বন্ধুবর আছেন এখানে, মাসুদ আছেন, আরো অনেকে আছেন, প্রাণী সম্পদে অনেকে আছেন। আমি যেহেতু নিজেও কৃষিবিদ, তাদের সাথে আমার একটি অত্যন্ত একটি বলবো হৃদয়ে টান আছে। আমরা বগুড়ায় যারা কৃষিবিদরা যারা আছে, যে যেখানে আছি না কেন, আমরা মনে করি কৃষি সম্পদ, প্রাণী সম্পদ, মৎস্য সম্পদ যদি আমরা বিকশিত করতে পারি, আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত সেই ক্ষুধা দারিদ্র্যমুক্ত সোনার বাংলায় বিনির্মাণ করতে পারবো। সেই জন্য সবাইকে দায়িত্ব নিতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
তাদের মতন মানুষরা যদি এই গবেষণার দিকটা আমাদের দেখে, এই যে ধানের বিভিন্ন কিছু আবিষ্কার হচ্ছে, সবকিছুরই এখন উন্নত আমরা জাত তৈরি করতে পারছি। আমার বিশ্বাস যদি আমরা এই গবেষণাটা বেশি বেশি করে করতে পারি, আমাদের কৃষিখাত যেখানে দাঁড়িয়ে গেছে আরো বেশি, কারণ এটা মনে রাখতে হবে আমরা কত পার্সেন্ট অর্থনীতিতে কৃষিখাত থেকে গেল সেটা পরের কথা, কৃষি কিন্তু আমাদের অর্থনীতির মূল ভিত। আপনার যদি কৃষি না থাকে আপনার শিল্প কিন্তু এখানে গড়ে তুলতে পারবেন না। যার জন্য আমাদের আগে পেটের ভাত, পেটের খাবার, মানুষকে সুস্থ করা, তারপর তো যন্ত্রে পাঠাবেন, কারখানায় পাঠাবেন। এটাকে গুরুত্ব না দেওয়ার কোনো কারণ নাই। আমাদের সৌভাগ্যের বিষয়, যদিও আজ পর্যন্ত তার কাছ থেকে আমরা কোনো কাজ করতে পারিনি, মাননীয় মন্ত্রী, তিনি আমার একদম ছোটবেলার নেতা, একসাথে হাত ধরে আমরা রাজনীতি করেছি। তো উনি মন্ত্রী হওয়ার পর বললাম যে ভাই আপনারা তো জানেন না আমি কিন্তু একজন খামারি। তা বলল আচ্ছা ঠিক আছে, আমার মন্ত্রণালয়ের যে যে সুবিধা আছে সব বগুড়ায় দেওয়া হবে। তা এখন আমি কিন্তু তার কাছে কোনো কাজ নিয়ে যেতে পারিনি। আপনারা যে দাবিগুলো করলেন এগুলো সুনির্দিষ্টভাবে আমাকে একটু বলবেন, আমি সত্যিই তাকে বললে বগুড়ার জন্য কিন্তু কাজ হবে। আপনি জানেন যে আমাদের এই যে আদমদিঘিতে আমাদের সবচাইতে বড় কি পাঙ্গাস মাছের পোনা সারা দেশে কিন্তু এখান থেকেই যায়, এবং ইন্ডিয়াতে কিন্তু এখান থেকে এই পোনা পার হয়, কিন্তু সেটা চড়াই পথে। এইটা আমরা কিন্তু এখনো রপ্তানি করার মতন ইয়ে পাইনি। এবং এইটা এই মাছের একটা ল্যাবরেটরি থাকে চিকিৎসার জন্য, সেই ল্যাবরেটরির কথা মাননীয় প্রধানমন্ত্রী সান্তাহারে যখন এসেছিলেন আপনাদের মনে আছে, তখন ওনার এপিএস ছিলেন শেখর সাহেব। উনি আমাকে বললেন যে বগুড়ার জন্য কি কি বলতে হবে আপা জানতে চাইছে। তা আমি যখন এটা বললাম তখন উনি বলে যে কি বলো, একটা ল্যাবরেটরি বগুড়ায় নাই। আসলেই কিন্তু আমাদের ল্যাবরেটরি নাই। মুরগির পরীক্ষাটা কোথায় করেন আপনারা? জয়পুরহাট, বগুড়ায় নাই। তো এই যে যেগুলো নাই, দয়া করে মেহরবানি করে আমি কর্তৃপক্ষ আমাদের কর্মকর্তাদের অনুরোধ করব আপনারা একটু আমার হাতে দিবেন, মনে করে দিবেন। অবশ্যই আমি তার জন্য মাননীয় মন্ত্রীর কাছে দ্বারস্থ হব এবং আমার বিশ্বাস আমি এই কাজগুলো আপনাদের জন্য করতে পারবো। অনেক গরম, আমরা ফ্যানের মধ্যেই আমাদের গা ঘেমে যাচ্ছে। আপনারা অনেক কষ্ট করে আমাদের কথা শুনেছেন, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে আপনারা ব্যবসায় সফল হন, আপনাদের উদ্যোগ সফল হোক সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের ধন্যবাদ দিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বলেছেন যে আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার কথা উনি একটা বলেছেন এবং খাদ্য নিরাপত্তার কথা বলেছেন। খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার ক্ষেত্রে উনি কিন্তু উদাহরণ দিয়েছেন যে আমরা পেঁয়াজ এখন 40% মনে হয় আমরা উৎপাদন করতেছি, কেন বাকিটা পারবো না? ভোজ্য তেলে আমরা একসময় 90% পর্যন্ত আমরা নির্ভরশীল ছিলাম।
আসলে আমরা এই যে আজকে সেবা সপ্তাহগুলো করছি, এই বিষয়গুলো করছি যে আমাদের ক্রমবর্ধমান যে জনসংখ্যার চাহিদা এবং চাহিদাটা মেটানোর জন্য আমাদের উন্নত জাতগুলোর মাধ্যমে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে যে আমরা এটা খামার করে এই আমাদের মার্কেটে আমাদের চাহিদার পরিমাণ অ্যাভেলেবিলিটিটা আমরা বাড়াবো। এখন এর জন্যই কৃষকদেরকে, খামারিদেরকে নিয়ে আসা, প্রণোদনা দেওয়া, সবকিছু করা হচ্ছে এবং এই জায়গাগুলোতে কোন জায়গায় ঘাটতি আছে সেই বিষয়গুলোকে আমরা এই মেলাগুলোর মাধ্যমে তুলে ধরে সেই অনুযায়ী আমরা পরিকল্পনা ঠিক করব। খাদ্য নিরাপত্তার কথা যদি আমরা বলি, একটা জিনিসে আমি শুধু এই জিনিসটা বলি, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন খাদ্য নিরাপত্তা তিনটা জিনিসের উপর আমরা জানি যে সাধারণত নির্ভর করে। একটা হলো মানে ফুড অ্যাভেলেবিলিটি, আমার মার্কেটে বা বাজারে ওই জিনিসটা আপনি এখানে আজকে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ, এখান থেকে আমরা মেইনলি পাই হলো মাংস, মেইনলি পাই হলো এখানে আজকে দুধ এবং আর পাই হলো ডিম। তা এই এখন আমার মার্কেটে এই জিনিসটা পর্যাপ্ত পরিমাণে আছে কিনা, এখন পর্যাপ্ত পরিমাণে যদি না থাকে তাহলে খাদ্য নিরাপত্তার প্রথম জিনিসটাই কিন্তু নেই। তাহলে আমাদেরকে মার্কেটে এই জিনিসটা বাড়াতে হবে। বাড়ানোর জন্য উন্নত প্রযুক্তি, আধুনিক খামার, অন্যান্য কিছু আমি প্রচুর পরিমাণে বাড়াইলাম, প্রচুর পরিমাণে। এখন আমরা যে দ্বিতীয় যে আমরা বলি যে ফুড সেফটি, মানে খাদ্যের যে এটা যে নিরাপদ, এই যে সেফটির যে বিষয়টা সেই জায়গাটায় আসলো। আপনি প্রচুর পরিমাণে আমার মাংস, ডিম এবং আছে, কিন্তু এটি কি খাওয়ার জন্য আমার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ কিনা, এইটা নিয়ে আমরা শঙ্কা। আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় এই কথা বলেছেন যে এখন দেশীয় জাত, ভালো জাত, বৈজ্ঞানিক পদ্ধতিতে করা হচ্ছে, মানুষের এটা উচ্চ মূল্যেও মানুষের বাজারে চাহিদা আছে। এই জায়গাটায় আপনাদের খামারিদের এবং আমি যে মনে করি যে আমাদের প্রাণী সম্পদ দপ্তর, তাদের এটা কাজ করার অনেক একটা স্কোপ আছে। কারণ মানুষের মধ্যে এই বিষয়টা নিয়ে কিছু কিছু বিষয় আছে যে আমি এটা খাবো না, আমি ওটা খাবো না, আমার এটাতে মনে হয় সমস্যা। তাহলে আপনি সমুদ্রে অনেক জল আছে কিন্তু আপনি পান করতে পারবেন না। তাহলে আমাদের ফুড পর্যাপ্ততা থাকতে হবে এবং একই সাথে সাথে এটি নিরাপদ হতে হবে। দ্বিতীয় কথাটা, থার্ড টাইমটা আসলো যে অ্যাক্সেসিবিলিটি, মানে আমি যে এই মার্কেটে প্রচুর পরিমাণে মাছ, মাংস, ডিম আছে, সেটি নিরাপদ আমরা সবাই জানি এবং এটিতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার পকেটে টাকা নাই, আমি কিনতে পারছি না। এটা নিয়ে আপনাদের বেশি কিছু করার নাই। এটা নিয়ে সরকার অনেকগুলো স্কিমে আত্মকর্মসংস্থান থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে আমরা সরকার অনেক বিষয়ে কাজ করে যে মানুষের ক্রয় ক্ষমতা যাতে পারে সেই বিষয়টা বড়। আপনারা জানছেন যে ওই অমর্ত্য সেন একটা বই লিখছিলেন, যে সেই বইয়ের মধ্যে দিয়েছেন যে বিভিন্ন সময় যে দুর্ভিক্ষগুলো হয়েছে সেগুলো শুধু খাদ্যের অভাবের কারণে হয়নি, খাদ্যের অভাবের কারণে হয়নি, এগুলো খাদ্যের বন্টন ব্যবস্থার কারণে হয়েছে। যেই কথাটা এমপি মহোদয় বলেছেন যে উনি একসময় দুধ উৎপাদন করেছেন কিন্তু 8 টাকার দুধ উনি বিক্রি করতে পারেন নাই। তাহলে আমাদের বন্টন ব্যবস্থাটার উপরও আমাদের কিছুটা জোর দিতে হবে।
তাহলে আমি মনে করি যে এই সামগ্রিক একটা সকল বিষয় আমরা যদি মাথায় রেখে আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করব, মানুষের মধ্যে আস্থা যেন থাকে যে তার হাতে একটা আমরা এমন জিনিস বাজারে নিয়ে আসতেছি, সেই জিনিসটা তার জন্য নিরাপদ এবং ঝুঁকিপূর্ণ না, এবং সকল মানুষ যাতে সেই জিনিসটাতে তাদের প্রবেশ ক্ষমতা থাকে, তারা যাতে কিনতে পারে এবং নিজের চাহিদা মিট করতে পারে, এই আশাবাদ রেখে আমরা যে স্মার্ট বাংলাদেশ এবং আজকের যে প্রতিপাদ্য যে প্রাণী সম্পদে দেশকে ভরে দেব, নিরাপদ প্রাণী সম্পদে, এবং এর মাধ্যমে পুষ্টি সম্পন্ন এবং প্রোটিন গ্রহণ করে আমরা আমাদের নেক্সট জেনারেশনকে স্মার্ট জেনারেশনে পরিণত করে স্মার্ট ইকোনমিতে কনভার্ট করে আমরা দেশকে স্মার্ট করব এবং বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ করব। সেই আশাবাদ রেখে সকলকে আমাদের এই প্রধান অতিথি মহোদয় থেকে শুরু করে আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত খামারিবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, সকলকে আমি এই মেলাটিকে সফল কাম করার জন্য আপনারা যে অংশগ্রহণ করেছেন সেজন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। সকলকে।